আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সুপ্রিয় শ্রোতা, আমরা এর আগেও জেনেছি নামাজের কাতার সোজা করার ফজিলত এবং বৈশিষ্ট্য সম্পর্কে। সে সম্পর্কে আমরা জেনেছি যে এতে আল্লাহ নবীর নির্দেশ পালন করা হয় এবং এতে অন্তরের সাথে অন্তর মিলে, আর কাতার সোজা না করলে মানুষের মনের মধ্যে বিভেদ সৃষ্টি হয়। আরও কিছু কথা, আরও হাদিস এ ব্যাপারে এসেছে যে এতে নামাজ প্রতিষ্ঠা করার অন্তর্ভুক্ত বিষয়ের মধ্যে এটা পড়ে। মানে নামাজ যেমন পড়া হলে, নামাজ গোটা পরিপূর্ণ হলে যেমন নামাজ হয়ে গেল, ঠিক কাতার সোজা না করলে নামাজটা পরিপূর্ণ হয় না, বরং কাতার সোজা করাটাও নামাজ পরিপূর্ণ হওয়ার বিষয় সম্পর্কে, নামাজ পরিপূর্ণ সবার অন্তর্ভুক্ত বিষয়, একথা বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বুখারী মুসলিমের হাদিস, হাদিসটি বর্ণিত হয়েছে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিসটি বর্ণনা করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাউউ সুফুফাকুম ফাইন্না তাসবিয়াতা সুফুফ মিন ইকামাতিস সালাহ। তোমরা কাতার সোজা করো, কারণ সোজা কাতার সোজা করাটা হচ্ছে নামাজের পরিপূর্ণ হওয়ার বিষয়ের অন্তর্ভুক্ত। মানে নামাজ তখনই সুসম্পূর্ণ হবে যখন কাতারটা সোজা করবে। আর কাতার সোজা করলে না, টেরা বেঁকা বেঁকা হয়ে দাঁড়িয়ে গেলে যেভাবে চাইলে সেভাবে, তারপরে নামাজটা পড়ে নিলে নামাজ পরিপূর্ণ হলো না। তাহলে নামাজ পরিপূর্ণ হওয়ার যে সমস্ত জিনিসগুলো আছে, যেগুলি করলে নামাজটা পরিপূর্ণ হয়, রুকু আছে, সাজদা আছে, তাকবীর আছে, সালাম আছে, এই সমস্ত জিনিসের মধ্যে এটাও যে কাতারও সোজা করতে হবে, তবে নামাজ পরিপূর্ণ হবে।